জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। তিব্বতী আধ্যাত্মিক নেতা দালাই লামা তার নব্বইতম জন্মদিনের উদযাপন শুরু করেছেন, কিন্তু এই উদযাপনের আবহের মধ্যেই তিনি এমন এক মন্তব্য করেছেন যা গোটা বিশ্বের ভূরাজনীতিতে, বিশেষ করে ভারত এবং চীনের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। তিনি স্পষ্ট জানিয়েছেন, তার উত্তরাধিকারের প্রক্রিয়া সম্পূর্ণ আধ্যাত্মিক এবং এতে বাইরের কোনো শক্তির হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। প্রশ্ন হল, তার এই বিবৃতির আসল অর্থ কী? কিভাবে নির্বাচিত হন পরবর্তী দালাই লামা? আর এই প্রক্রিয়ায় চীন এবং ভারত কোথায় দাঁড়িয়ে? সম্প্রতি ধর্মশালায় নব্বইতম জন্মদিনের বছরব্যাপী উদযাপনের সূচনা অনুষ্ঠানে চতুর্দশ দালাই লামা তেনজিন গিয়াতসো বলেন, আমার পরও দালাই লামার পরম্পরা জারি থাকবে। তিনি জোর দিয়ে বলেন যে তার উত্তরাধিকারী খোঁজার বিষয়টি তার দ্বারা প্রতিষ্ঠিত গাদেন ফোড্রাং ট্রাস্টের অধীনেই হবে এবং অন্য কোনো কর্তৃত্ব, বিশেষ করে চীন, এতে হস্তক্ষেপ করতে পারবে না। তার এই বার্তাটি সরাসরি বেইজিংয়ের জন্য। চীন বরাবরই দাবি করে আসছে যে পরবর্তী দালাই লামা কে হবেন তা নির্ধারণ করার অধিকার তাদের রয়েছে। কিন্তু দালাই লামা এই দাবিকে নস্যাৎ করে দিয়ে পুনর্জন্মের আধ্যাত্মিক প্রক্রিয়াটিকে রাজনৈতিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত রাখার ডাক দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, এই আধ্যাত্মিক প্রক্রিয়াটি আসলে কি? তিব্বতী বৌদ্ধ ধর্ম অনুসারে দালাই লামা হলেন অবলোকিতেশ্বরের পুনর্জন্ম। তাই তার মৃত্যুর পর নতুন দালাই লামাকে খুঁজে বের করা হয়, যার মধ্যে আগের জনের আত্মা পুনর্জন্ম নিয়েছে বলে বিশ্বাস করা হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত রহস্যময় এবং জটিল। প্রথমত, বর্তমান দালাই লামা তার মৃত্যুর আগে কিছু চিহ্ন বা ইঙ্গিত রেখে যান, যেমন তিনি কোন দিকে পুনর্জন্ম নেবেন তার একটা ধারণা দেন। দ্বিতীয়ত, তার মৃত্যুর পর তিব্বতের উচ্চপদস্থ ধর্মীয় গুরুরা পবিত্র হ্রদ, যেমন লামো লাৎসো হ্রদের তীরে ধ্যান করে স্বপ্নের মাধ্যমে পরবর্তী দালাই লামার অবস্থান সম্পর্কে ইঙ্গিত পান। তৃতীয়ত, এই ইঙ্গিতের ওপর ভিত্তি করে খোঁজা শুরু হয় সেই শিশুকে যার জন্ম দালাই লামার মৃত্যুর কাছাকাছি সময়ে হয়েছে এবং যার মধ্যে কিছু বিশেষ লক্ষণ দেখা যায়। সবশেষে সম্ভাব্য শিশুদের সামনে পূর্ববর্তী দালাই লামার ব্যবহৃত কিছু জিনিসপত্র রাখা হয়। যে শিশুটি নির্ভুলভাবে নিজের পুরনো জিনিসগুলি শনাক্ত করতে পারে, তাকেই পরবর্তী দালাই লামা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আধ্যাত্মিক বিশ্বাসের ওপর নির্ভরশীল, যেখানে রাজনীতির কোনো স্থান নেই। আর ঠিক এখানেই চীনের আপত্তি। চীন কেন পরবর্তী দালাই লামাকে নিয়ন্ত্রণ করতে চায়? কারণ দালাই লামা কেবল একজন আধ্যাত্মিক নেতা নন, তিনি তিব্বতী পরিচয় এবং প্রতিরোধের প্রতীক। উনিশশো উনষাট সালে দালাই লামা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে চীন তিব্বতের উপর তার নিয়ন্ত্রণ কঠোর করেছে। বেইজিং মনে করে, যদি তারা নিজেদের পছন্দের দালাই লামা প্রতিষ্ঠা করতে পারে, তাহলে তিব্বতী জনগণের প্রতিরোধকে দুর্বল করে দেওয়া যাবে এবং তিব্বতের ওপর তাদের শাসনকে আধ্যাত্মিক বৈধতা দেওয়া যাবে।
এর আগেও চীন এই চেষ্টা করেছে। উনিশশো পঁচানব্বই সালে দালাই লামা যখন দ্বিতীয় সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা পঞ্চেন লামার পুনর্জন্মকে স্বীকৃতি দেন, তখন চীন সেই ছয় বছরের শিশুটিকে অপহরণ করে এবং নিজেদের পছন্দের একজনকে পঞ্চেন লামা হিসেবে প্রতিষ্ঠা করে। সেই অপহৃত পঞ্চেন লামার আজও কোনো খোঁজ নেই। দালাই লামা আশঙ্কা করছেন তার ক্ষেত্রেও চীন একই চক্রান্ত করতে পারে। আর এই সমীকরণে ভারতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত দালাই লামা এবং নির্বাসিত তিব্বত সরকারকে আশ্রয় দিয়েছে। যদিও ভারত সরকারিভাবে তিব্বতকে চীনের অংশ হিসেবে স্বীকার করে, কিন্তু দালাই লামার উপস্থিতি ভারতের হাতে একটি বড় স্ট্র্যাটেজিক কার্ড। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, যার মধ্যে প্রাক্তন স্পিকার ন্যান্সি পেলোসিও ছিলেন, ধর্মশালায় গিয়ে দালাই লামার সঙ্গে দেখা করেন এবং বার্তা দেন যে তিব্বতীদের নিজেদের নেতা বেছে নেওয়ার অধিকারকে আমেরিকা সমর্থন করে। ভারতের মাটিতে আমেরিকার এই সক্রিয়তা চীনকে স্পষ্ট বার্তা দেয় যে দালাই লামার উত্তরাধিকারের প্রশ্নে পশ্চিম এবং ভারত একজোট হতে পারে। ভারত একদিকে চীনের সঙ্গে সীমান্ত সমস্যা নিয়ে চাপে রয়েছে, অন্যদিকে দালাই লামার বিষয়টিকে একটি কূটনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার সুযোগও রাখছে। সুতরাং দালাই লামার নব্বইতম জন্মদিনের এই বার্তা শুধু একটি আধ্যাত্মিক ঘোষণা নয়, এটি একটি রাজনৈতিক দূরদর্শিতার পরিচয়। তিনি নিজের জীবনের শেষ পর্যায়ে এসেও তিব্বতের ভবিষ্যৎ এবং তার উত্তরাধিকারকে চীনের রাজনৈতিক থাবা থেকে মুক্ত রাখার একটি সুস্পষ্ট রোডম্যাপ তৈরি করে দিচ্ছেন। এখন দেখার বিষয়, চতুর্দশ দালাই লামার পর বিশ্ব কি তিব্বতীনের আধ্যাত্মিক পছন্দের পঞ্চদশ দালাই লামাকে স্বীকৃতি দেবে, নাকি চীনের রাজনৈতিকভাবে চাপিয়ে দেওয়া কোনো মুখকে? এই প্রশ্নের উত্তরের ওপরই নির্ভর করছে তিব্বতের ভবিষ্যৎ এবং ভারত চীন সম্পর্কের গতি প্রকৃতি। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।